চট্টগ্রামের বাকলিয়ায় ঝুট গোডাউনের আগুনের খবর জানাচ্ছিলাম। এ বিষয়ে আরও জানবো আমাদের সহকর্মী মুজিবুল হকের কাছ থেকে। মুজিব, আগুন নিয়ন্ত্রণে আর কত সময় লাগতে পারে, আর ক্ষয়ক্ষতি নিয়েই বা কি বলছেন ফায়ার সার্ভিস কিংবা মালিকপক্ষ, জানাবেন।
সাথে আগুন নিয়ন্ত্রণে কতটুকু সময় লাগবে সেটি নির্ভর করছে পুরোপুরি ফায়ার সার্ভিসের সদস্যরা যে কাজ করছে তারাই ঠিক আসলে ভালোই বলতে পারবেন যে ভেতরের এখন কি অবস্থা। যেহেতু রাত দেড়টার দিকে যে আগুনের সূত্রপাত হয়েছে সেই আগুন এখনো জ্বলছে এবং আমরা এখন যে শাহ আমানত ট্রেডিং এবং শাহ আমানত প্লাস্টিক, এই দুটি জায়গায় মূলত একটি ঝুট কারখানা আর একটি প্লাস্টিকের কারখানা, এই দুটি জায়গায় আগুনের সূত্রপাত হয়। পাশাপাশি অন্য একটি বাস স্টেশন যেখানে বাস তারা ঠিকঠাক করতেন সেখানেও আগুন ছড়িয়ে পড়েছে এবং পাশাপাশি কিছু বসতঘর বস্তি এলাকা রয়েছে যেগুলো একদম পুড়ে ছাই হয়ে গেছে। তাদের যে আসবাবপত্র রয়েছে সেগুলো কোনো কিছুই আসলে ঠিকঠাক নেই, তারা এক প্রকার আহাজারি করছেন সব সবকিছু হারিয়ে। তো সব মিলিয়ে এখনো আগুন জ্বলছে। আমরা আমাদের সাথে ফায়ার সার্ভিসের একজন কর্মকর্তা আছেন, তার সঙ্গেই আগুনের অগ্রগতি সম্পর্কে একটু জানতে চাই। একটু বলবেন আগুন এখন কোন পর্যায়ে রয়েছে, নিয়ন্ত্রণে আসতে কতটুকু সময় লাগতে পারে?
আমরা স্পটে দুইটার সময় পৌঁছাই। পৌঁছানোর সঙ্গে সঙ্গে আগুনের ভয়াবহতা দেখে আমি আমার সাপোর্ট চাই। সঙ্গে সঙ্গে আরও তিনটা স্টেশন থেকে আমাদের মোট আরও ষাটটা ইউনিট আমাদের সঙ্গে অ্যাড হয়। অ্যাড হওয়ার পর আমরা চতুর্মুখী আক্রমণে আগুনটাকে অ্যাটাক করে ফেলি। অ্যাটাক করার পরে চারটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আগুনটাকে আমরা কন্ট্রোল করে ফেলি। এখন আমাদের ড্যাম্পিংয়ের কাজ চলছে। ড্যাম্পিংয়ের কাজ শেষ না হওয়া পর্যন্ত আগুন নির্বাপন হবে না। ড্যাম্পিং শেষ করে আগুন নির্বাপন হবে। নির্বাপন শেষে আমরা যখন রিপোর্ট কালেকশন করব, রিপোর্ট কালেকশনেই বোঝা যাবে আসলে অগ্নিকাণ্ডের কারণটা কী ছিল, এখানে ক্ষয়ক্ষতির পরিমাণ কী পরিমাণ এবং এখানে কোনো আহত নিহত আমরা পাই নাই।
আপনাকে ধন্যবাদ। আমরা ফায়ার সার্ভিসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলছিলাম, তিনি বলছিলেন যে তাদের যে ক্ষয়ক্ষতি বা আগুন নিয়ন আগুনের সূত্রপাত সম্পর্কে তারা হয়তো বিস্তারিত পরবর্তী জানতে পারবেন। আমরা একজন কারখানার শ্রমিক আছেন যিনি কাজ করেন, একটু বলেন কিভাবে আগুন লেগেছে, কি জানতে পেরেছেন?
এটা কারেন্টের থেকে লাগছে, শর্ট করছে, শর্ট করার পরে ওখানে যাইয়া এখানে শর্ট করছে, আবার ওখানে শর্ট করছে, ওখান থেকে আগুন লাগছে। এতটুকু জানে, আমি আর কিছু জানি না, বুঝতে পারছেন?
এটা তো আবাসিক এলাকা, এখানে এখানে আপনারা কিভাবে কারখানা করলেন?
এটা তো ওখান থেকে সরকার থেকে অনুমতি নিছে, বুঝছেন? সরকার থেকে নিছে, এখানে সিটি কর্পোরেশন থেকে নিছে। ক্ষতি হয়েছে, এটা তো অনুমতি অনুমতি লইছে, অনুমতি ছাড়া তো এটা করে নাই, অনুমতি লইয়া ফ্যাক্টরি এটা করছে, বুঝছেন?
আপনাকে ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এখানকার ফায়ার সার্ভিসের কর্মকর্তা, পাশাপাশি যারা এই কারখানাগুলোতে কাজ করেন তাদের সাথে কথা বলবার চেষ্টা করছিলাম। সাথে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখনো ধোঁয়ার কুণ্ডলী চারদিক থেকে ছড়িয়ে পড়ছে এবং আগুনের লেলিহান শিখা চারদিকে ছড়িয়ে পড়ছে। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা যদিও বলছেন যে আগুন নিয়ন্ত্রণে এসেছে, তবে এখনো নির্বাপনের যে কাজ সেটি তারা চালিয়ে যাচ্ছেন। অর্থাৎ আমরা ভেতরের অন্য পাশ থেকে একটু আগে ঘুরে আসলাম, সেখানেও দেখছি যে ক্ষণে ক্ষণে আগুনের যে লেলিহান শিখা সেটি চারদিকে ছড়িয়ে পড়ছে। তো সব মিলিয়ে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসলে পরে নির্বাপনের পরেই ফায়ার সার্ভিসের কর্মকর্তারা বলতে পারবেন যে ঠিক কি পরিমাণ এখানে ক্ষয়ক্ষতি হয়েছে, পাশাপাশি আগুনের সূত্রপাত সম্পর্কেও তারা বিশদভাবে আসলে জানাতে পারবেন। আপাতত এইটুকুনি ছিল আমার কাছে খবরাখবর। সাথী।
নিশ্চয় মুজিব, ধন্যবাদ। লালমনিরহাটে তিস্তার পানি কমায় দৃশ্যমান হচ্ছে বন্যার ভয়াবহতা, ভাঙন আতঙ্কে দিন কাটছে মানুষের। এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে সরাসরি লালমনিরহাট থেকে যুক্ত হয়েছেন সহকর্মী নিয়াজ আহমেদ শিপন। কথা বলবো তার সাথে। শিপন, বন্যার পানি কমছে, ঘর বাড়িতে ফিরতে শুরু করছে বানভাসীরা, তো এই মুহূর্তে তাদের কি কি সংকটে পড়েছেন, এছাড়া নদী ভাঙনের আতঙ্ক তো রয়েছে, সব মিলে কেমন চিত্র দেখছেন আর প্রশাসনের বাকি উদ্যোগ সব মিলে জানাবেন।
আমি শেষের উত্তর দিয়ে আপনাকে যদি বলি যে প্রশাসনের যে উদ্যোগ, এই ইতিমধ্যে কিন্তু পানি যেহেতু কমে গিয়েছে সে সে কারণে কিন্তু বিভিন্ন স্থানে ভাঙন শুরু হয়ে গেছে, যার কারণে জিওব্যাগ কিন্তু এই অঞ্চলের মানুষ চাচ্ছে, অর্থাৎ তীরবর্তী মানুষ যারা আছেন তারা বলছে যে পানি কমে যাওয়ার সঙ্গে সঙ্গে বেশ কয়েক জায়গায় ভাঙন সৃষ্টি হয়েছে।
মৌলভীবাজারে বর্ষা এলেই জাগে বন্যার শঙ্কা, মনু নদীর পাড়ের মানুষের দিন কাটে দুশ্চিন্তায়। বন্যার পাশাপাশি ভাঙন আর জনদুর্ভোগ থেকে রেহাই মেলেনি বাসিন্দাদের। স্থায়ী সমাধানে নেওয়া হয়েছে হাজার কোটি টাকার প্রকল্প, কিন্তু দফায় দফায় প্রকল্পের মেয়াদ বাড়িয়েও কাজ শেষ না হওয়ায় শেষ হয়নি ভোগান্তি।
মৌলভীবাজারের কোলঘেঁষা মনু নদী প্রায় প্রতি বছর বর্ষায় হয়ে ওঠে ভয়ঙ্কর, দেখা দেয় বন্যা। বছর বছর ভারতের উজানের পাহাড়ি ঢল ও অবিরাম বৃষ্টিতে নদীর পানি কয়েকগুণ বেড়ে তলিয়ে যায় শহর, গ্রাম, ফসলি জমি। বাঁধ ভেঙেও বন্যার পানি ঢুকে পড়ে লোকালয়ে। বেশি ক্ষতিগ্রস্ত হয় সদর, রাজনগর, কুলাউড়া উপজেলা।
প্রতি বছরই বর্ষার সিজন আইলে এই এলাকার বন্যা হয়, বন্যা কবলিত হয়।
প্রতিটা বছরেই আমরা এই পানি আমরা ভুক্তভোগী করে, বাচ্চা কাচ্চা লইয়া আমরা যাওয়ারও জায়গা নাই।
ব্লকর খাদ হওয়ার কথা চার বছর আগতনে, এখন পর্যন্ত কোনো ব্লকর খাদ হয়েছে না।
দুই হাজার একুশ সালে তিন উপজেলায় নদী ভাঙন রোধে নয়শো ছিয়ানব্বই কোটি টাকার প্রকল্প নেয় পানি সম্পদ মন্ত্রণালয়। এর আওতায় তিরিশ কিলোমিটার তীর রক্ষা, আড়াই কিলোমিটার ফ্লাড ওয়াল নির্মাণ ও দুইশো উনত্রিশ একর ভূমি অধিগ্রহণ সহ বাঁধ সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। তবে দুই দফায় প্রকল্পের মেয়াদ বৃদ্ধি করলেও শেষ হয়নি কাজ।
যে বরাদ্দ হয়েছে, এই বরাদ্দ মোতাবেক যদি কাজটা যথাযথভাবে যথা সময়ে হয়ে যায় তাহলে এই সমস্যাটা হতো না।
যারা মনে করেন যে কোটি টাকা সম্পত্তি যাদের ছিল, আজকে তারা একদম জিরো হয়ে গেছে। প্রত্যেকেরই এই এলাকার এমন কোনো বাড়িঘর নাই যারা বন্যা কবলিত হয়ে ক্ষতিগ্রস্ত হয় নাই।
ভূমি অধিগ্রহণের কারণে কাজের ধীরগতির কথা জানায় পানি উন্নয়ন বোর্ড।
আর বর্তমানে আমাদের প্রকল্পের যে ভূমি অধিগ্রহণ সেটা আমরা অলরেডি রাজনগরে আমাদের যে মানুষের যে ক্ষতিপূরণ অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। আর সদরেরগুলো প্রাক্কলন চলমান। আর কুলাউড়ার যে ভূমি অধিগ্রহণ সেটা অলরেডি আমাদের ভূমি মন্ত্রণালয় থেকে আমরা গত সপ্তাহে অনুমোদন পাইছি। আশা করা যায় এটা আমরা দ্রুতই শেষ করতে পারবো।
প্রকল্প বাস্তবায়িত না হলে চলতি মৌসুমেও ভোগান্তি থেকে রেহাই মিলবে না এমন শঙ্কা নদী তীরের বাসিন্দাদের।
D B C news desk.
পেঁয়াজের ঝাঁঝে অস্থির বাজার। সপ্তাহের ব্যবধানে কেজিতে বেড়েছে পঁচিশ থেকে ত্রিশ টাকা পর্যন্ত। এতে নাভিশ্বাস ক্রেতাদের। এর জন্য চাষিদের মজুতদারি দেখছেন চট্টগ্রামের পাইকারি বিক্রেতারা। আর ক্যাব দুষছে মধ্যস্বত্বভোগীদের কারসাজিকে। আমদানি বাড়লে স্বাভাবিক হতে পারে পেঁয়াজের বাজার, এমন আশা আমদানিকারকদের।
গেল প্রায় আট মাস ধরে এককভাবে বাজার দখলে রেখেছে দেশি পেঁয়াজ। সেই মজুদ এখন শেষ পর্যায়ে। এই সুযোগে গত এক সপ্তাহ ধরে চলছে অস্থিরতা। শুরুতে যেখানে স্থানীয় পেঁয়াজের কেজি ছিল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সেখানে এখন মানভেদে দাম সত্তর থেকে পঁচাত্তর টাকা, আর খুচরায় তা মিলছে আশি থেকে পঁচাশিতে। দেশের সবচেয়ে বড় পাইকারি বাজার চট্টগ্রামের খাতুনগঞ্জ ঘুরেও দেখা গেছে এমন চিত্র। সরবরাহ সংকটে বিশ থেকে পঁচিশ ট্রাকের পরিবর্তে পনেরো দিন ধরে গড়ে ঢুকছে দশ থেকে বারো ট্রাক পেঁয়াজ। এর প্রভাব পড়েছে বাজারে।
এখন মাল আসতেছে কম, এখানে নাকি শর্ট হয়ে গেছে।
বিগত সপ্তাহখানেক ধরে বাজারটা অতিরিক্ত বেড়ে গেছে।
পাইকারি ব্যবসায়ীদের অভিযোগ, বেশি লাভের আশায় পেঁয়াজ মজুত রাখা হচ্ছে কৃষক ও প্রান্তিক ব্যাপারী পর্যায়ে।
কৃষকরা কৃত্রিম বাড়াইছে, যেটা আমরা মনে করি আর কি। তাদের হাতে প্রচুর পেঁয়াজ মজুত আছে।
মাল কম আসে, ক্রেতা বেশি হয়ে যায়। আপনি একজনে দশ মণ মাল আনলেন, নেওয়ার জন্য পাঁচজন রেডি হয়ে গেছে, তাহলে টাইট থাকবে।
আর বাজারে অস্থিরতার পেছনে মধ্যস্বত্বভোগীদের কারসাজি দেখছে ভোক্তা অধিকার সংগঠন।
ব্যাপারী এত টন পাঠিয়েছেন, ব্যাপারী এত মন পাঠিয়েছেন, এত টাকা করে বিক্রি করতে হচ্ছে, সবগুলি হলো ভার্বালি, এখানে রিটেন কিছু নাই। এই সুযোগটা বারবার নিয়ে যাচ্ছেন এবং এই ধরনের অবৈধ ব্যবসা বারবার চলে আসতেছে। অনেক সময় তারা আমাদের কাছে স্বীকার করছে যেই ট্রাকে পেঁয়াজ পাঠানো হয়েছে সেই ট্রাকে করেই তারা টাকাটা পাঠিয়ে দিচ্ছে।
স্থানীয় বাজারে সরবরাহ বাড়াতে সম্প্রতি পেঁয়াজ আমদানির অনুমতি দেওয়ার কথা জানিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। এতে বাজার স্বাভাবিক হতে পারে এমন আশা আমদানিকারকদের।
ইন্ডিয়ান পেজ আসবে শোনা যাচ্ছে, এলসি দিবে, পরে যাবে। ইন্ডিয়ান পেজ আসলে পঞ্চাশ ষাট টাকার ভিতর পেজ এসে যাবে।
দেশে পেঁয়াজের বার্ষিক চাহিদা বত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টন। এর প্রায় পঁচিশ থেকে ত্রিশ শতাংশ পেঁয়াজ আমদানি করতে হয়। Mujibul Haque, D B C news, Chattogram.
Rajshahi বিশ্ববিদ্যালয়ে নয় জন ব্যক্তি একই সঙ্গে শিক্ষক, প্রশাসক, আবার গবেষক হিসেবে বরাদ্দ পেয়েছেন মোটা অঙ্কের টাকা। প্রশাসক হয়েও শিক্ষক হিসেবে নেবেন ক্লাস পরীক্ষা, করবেন প্রশাসনিক কাজ, আবার সর্বোচ্চ বরাদ্দ পেয়ে করবেন গবেষণা। এর মধ্যে অধ্যাপক এম মোস্তফা কামাল জুলাই আন্দোলন নিয়ে গবেষণার জন্য একাই পেয়েছেন নয় লাখ টাকা। এই ঘটনার সমালোচনা করে শিক্ষক ও ছাত্র নেতারা বলছেন, গবেষণার দায়িত্ব পূর্ণকালীন গবেষকদেরই পাওয়া উচিত। উপাচার্য কোন মানদণ্ডে প্রশাসকদের গবেষণায় বরাদ্দ দিয়েছেন তা একেবারেই পরিষ্কার নয়।
গত বারোই জুন দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গবেষণা খাত থেকে এক কোটি তেতাল্লিশ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয় শিক্ষকদের। অভিযোগ উঠেছে, উপাচার্যের অতি ঘনিষ্ঠরাই পেয়েছেন এসব বরাদ্দ। বরাদ্দ পাওয়া তেত্রিশ শিক্ষকের মধ্যে রয়েছেন নয় জন প্রশাসক। এছাড়া উপাচার্যের নিজ বিভাগ পদার্থবিজ্ঞানের সর্বোচ্চ ছয়জন শিক্ষক পেয়েছেন বরাদ্দ। ছাত্রনেতারা বলছেন, গবেষণায় পূর্ণ সময়ের প্রয়োজন। এ ধরনের উচ্চপদে থেকে যারা বরাদ্দ পেয়েছেন তাদের পকেট ভারী হলেও ফল আসবে না গবেষণায়। এটাকে বলা যায় ভাগ বাটোয়ারা।
প্রশাসনের দায়িত্ব নেওয়ার পরে সে যদি আবার রিসার্চের দায়িত্ব নেয়, তাহলে আলটিমেট আমার মনে হয় যে সে কোনো জায়গাতেই কাজ করতে পারবে না নিজের পকেটের পুঁজি ভরানো ছাড়া।
গবেষণা শুধুমাত্র তাদেরই দেওয়া উচিত যারা গবেষণায় পূর্ণকালীন মনোনিবেশ করতে পারবে। গবেষণা লব্ধ যে প্রজেক্টগুলো আছে সেগুলো তাদেরই, এটা তাদেরই প্রাপ্ত।
শিক্ষকরা বলছেন, যাদের গবেষণা বরাদ্দ দেওয়া হয়েছে তারা কোন মানদণ্ডে পেয়েছেন তা জানে না কেউ।
ওনার সারাউন্ডিংসের ব্যক্তি যারা থাকলেন ওনারা পেলেন, আর যারা ভালো গবেষণা করে একটু দূরে থাকলেন ওনারা পেলেন না, জানলেন না। এটা আমার মনে হয় একটু বৈষম্য।
এদেরকে অর্থ বরাদ্দ দেওয়ার মানদণ্ডটা কী ছিল সেটাও কিন্তু আমরা সাধারণ শিক্ষকরা অবগত নয়। বিশেষ করে একটি সংগঠনের যারা সক্রিয় কর্মী তাদেরকে এই অর্থ বরাদ্দ দেওয়া হয়েছে।
শিক্ষকরা গবেষণা করবেন এটাই স্বাভাবিক, এ নিয়ে প্রশ্ন ওঠার সুযোগ নেই, এমন দাবি বরাদ্দ পাওয়া শিক্ষকদের। আর প্রশাসকরা বলছেন, তারা প্রশাসক পদে অতিরিক্ত দায়িত্ব পালন করছেন।
তো যারা প্রপোজাল দিয়েছে তারাই মোটামুটি অলমোস্ট পেয়ে গেছে আর কি, এবং শর্ট টাইম ছিল, ফলে এটা পাবলিকলি ওইভাবে করেনি। আর এটা তো যেহেতু ডিসক্রিপশন, উনি যাকে মনে করে ফিট মনে করে তাকেই দিতে পারে।
যে পারে সে সবই পারে, যিনি রাঁধেন তিনি চুলও বাঁধতে পারেন। সুতরাং সেক্ষেত্রে আমরা দেখি বহুজনকে আমাদের দেখা আছে যে শিক্ষকতার দায়িত্ব ঠিকমতো পালন করতে পারেন না।
এটা সব টিচারের পক্ষে একভাবে সম্ভব কি না, তবে হচ্ছে যে আমার পক্ষে সম্ভব। বিশ্ববিদ্যালয়ের যে কোনো টিচারকে আমি চ্যালেঞ্জ ছুড়ে দেব যে আমার চেয়ে বেশি কে লিখেছে।
উপাচার্যের দাবি, যেসব প্রশাসক গবেষণা বরাদ্দ পেয়েছেন তারা ভালো গবেষক।
প্রস্তাবনাগুলোকেই আমি এন্ডোর্স করে যে প্রজেক্টগুলো গ্রহণীয় সেই প্রজেক্টগুলোতে আমি টাকা দিয়ে দিয়েছি। প্রশাসনের থেকে যারা একক গবেষণা পেয়েছেন এনাদের প্রত্যেকেরই কিন্তু এইসব ব্যাপার নিয়ে বহু আগে থেকে গবেষণার ট্র্যাক রেকর্ড আছে।
বিশ্লেষকদের মতে, গবেষণার জন্য প্রয়োজন গভীর অনুসন্ধান, সেজন্য প্রয়োজন চাপমুক্ত সময়। তাই একাধিক উচ্চপদে থাকা ব্যক্তি নয়, বরং পূর্ণকালীন গবেষকদের দেওয়া উচিত বরাদ্দ। Sourav Habib, D B C news, Rajshahi.
আলাস্কায় কোনো ধরনের চুক্তি বা সিদ্ধান্ত ছাড়াই শেষ হলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক। ইউক্রেনের যুদ্ধের মূল কারণগুলো নিরসন করতে হবে বলে জানিয়েছেন পুতিন। আর যুদ্ধ বন্ধের বিষয়ে চূড়ান্ত সমঝোতা না হলেও ইতিবাচক আলোচনা হয়েছে জানিয়েছেন ট্রাম্প।
যুক্তরাষ্ট্রের আলাস্কায় অনুষ্ঠিত হল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যকার বৈঠক। শুক্রবার স্থানীয় সময় দুপুর একটা আট মিনিটে অ্যাঙ্কোরেজ মার্কিন সামরিক ঘাঁটির বিমানবন্দরে পৌঁছান ট্রাম্প ও পুতিন। তারপর মার্কিন প্রেসিডেন্টের গাড়িতে করে বৈঠকের ভেন্যুতে যান দুই নেতা। সেখানে প্রায় তিন ঘন্টা বৈঠক হয় তাদের মধ্যে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের ঘোষণা ছাড়াই শেষ হয় বহুল প্রতীক্ষিত ট্রাম্প পুতিন দ্বিপক্ষীয় বৈঠক। বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন তারা।
Как вы хорошо знаете, понимаете, одним из центральных вопросов стала ситуация вокруг Украины.
সম্মেলনে রুশ প্রেসিডেন্ট বলেন, একটি স্থায়ী ও দীর্ঘমেয়াদী সমাধানের জন্য চলমান সংঘাতের মূল কারণগুলো নিরসন করতে হবে।
Мы видим стремление администрации США и лично президента Трампа содействовать разрешению украинского конфликта.
তবে মূল কারণগুলো বলতে কি বোঝাচ্ছেন তার বিস্তারিত উল্লেখ করেননি।
И события на Украине связаны с фундаментальными угрозами нашей национальной безопасности.
Ukraine সংকট সমাধানে প্রেসিডেন্ট ট্রাম্পের আগ্রহ প্রশংসনীয়। তবে স্থায়ী সমাধানের জন্য সংঘাতের মূল কারণগুলো নিরসন করতে হবে।
Более того, мы всегда считали и считаем украинский народ, я говорил об этом неоднократно, братским, как это ни странно прозвучит.
আমরা এই বিষয়ে কাজ করতে প্রস্তুত।
সংবাদ সম্মেলনে যুদ্ধ বন্ধে পুতিনের আগ্রহের কথা জানান ট্রাম্প। বৈঠকের অগ্রগতি নিয়ে ন্যাটো নেতাদের সাথে কথা বলবেন বলেও জানান তিনি।
So uh, there's no deal until there's a deal. I will call up NATO in a little while.
পুতিনের সাথে বৈঠকে কোনো সমাধান হয়নি, তবে ইতিবাচক আলোচনা হয়েছে।
I will call up uh, the various people that I think are appropriate, and I'll, of course, call up President Zelensky and tell him about today's meeting.
আমি শীঘ্রই ন্যাটোকে ফোন করব। ইউক্রেনের president Volodymyr জেলেনস্কিকেও phone করব। আজকের বৈঠকের কথা জানাবো।
So it's ultimately up to them.
শেষ পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত তারাই নেবে।
They have to agree with uh, what
সংবাদ সম্মেলন শেষে রুশ প্রেসিডেন্টকে ধন্যবাদ জানান ট্রাম্প। পরবর্তীতে আবার বৈঠকে বসার আগ্রহ প্রকাশ করেন। ট্রাম্পের প্রস্তাবে সম্মতি জানিয়েছেন পুতিনও। Sanjida Islam Tonni, D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ডিবিসির সঙ্গে থাকুন।